হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টারের মেজর 3 হিস্ট্রি থেকে কিন্তু আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। দেখো, আজকে আলোচনার বিষয় হচ্ছে যে গুপ্তযুগের ইতিহাসের উপাদান সম্পর্কে, অর্থাৎ গুপ্তযুগের ইতিহাস জানার জন্য আমাদের কোন কোন উপাদানগুলি সাহায্য করে থাকে সেইটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আগের ক্লাসে কিন্তু তোমাদের সিলেবাস নিয়ে অলরেডি আলোচনা করা হয়ে গেছে, তো সেই সিলেবাস থেকেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব যে গুপ্তযুগের ইতিহাসের উপাদান সম্পর্কে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমাদের এখানে কিন্তু পুরো যে মানে কোর্স ফির ডিটেলসটা কিন্তু দেওয়া হয়েছে। তোমরা যারা থার্ড সেমিস্টারে ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস আমাদের থেকে নেবে, আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তাদের জন্য আমাদের যে থার্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে, আগে আমাদের যেটা কোর্স ফি ছিল সেটা হচ্ছে 1199 টাকা ছিল, কিন্তু এখন তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হবে তোমাদের কিন্তু এটা পে করতে হচ্ছে না, তোমাদের জন্য কিন্তু 50% অফ রাখা হয়েছে। এখন তোমাদের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে 599 টাকা। এর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের নোটসপত্র থেকে শুরু করে সাজেশন সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 7076398606 এবং 6295916282। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। চলো দেরি না করে আজকে আলোচনার বিষয় শুরু করছি। দেখো, এই যে গুপ্ত যুগের যে মানে ইতিহাসের উপাদান রয়েছে সেটাকে কিন্তু দুটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা যায়। একটা হচ্ছে সাহিত্যিক উপাদান এবং আরেকটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। সবার প্রথমে বলি যে উপাদান বলতে কি বোঝায় বা উপাদান কি। এই যে অতীতের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি রয়েছে এই ঘটনাগুলি জানার জন্য ঐতিহাসিকরা যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যের উপর নির্ভর করে থাকেন বা যে সমস্ত তথ্যের উপর নির্ভরশীল, সেই নির্ভরশীল তথ্য বা নির্ভরযোগ্য তথ্যকেই কিন্তু উপাদান বলা হয়ে থাকে। এবং এই উপাদানগুলি কিন্তু যে দু ধরনের, একটা হচ্ছে সাহিত্যিক উপাদান এবং একটা হচ্ছে যে প্রত্নতাত্ত্বিক উপাদান। দেখো, এখানেও সেটা বলা হয়েছে যে এই যে গুপ্ত বংশের ইতিহাস জানার জন্য কিন্তু একাধিক নির্ভরযোগ্য কিন্তু উপাদান রয়েছে এবং এই যে উপাদানগুলি রয়েছে এই উপাদানগুলি কিন্তু দু ধরনের রয়েছে, একটা হচ্ছে সাহিত্যিক উপাদান এবং আরেকটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। এবার দেখো সাহিত্যিক উপাদান সম্পর্কে কি বলা হচ্ছে। সাহিত্যিক উপাদানের মধ্যে যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলির মধ্যে বিভিন্ন পুরাণ রয়েছে, বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে এবং যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি রয়েছে এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির মধ্যে মুদ্রার কথা বলা যেতে পারে, বিভিন্ন লিপির কথা, স্থাপত্য ভাস্কর্যের কথা, এই সমস্ত কিছু কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে রয়েছে। দেখো, সাহিত্যিক উপাদানের মধ্যে যেগুলি অন্যতম রয়েছে সেগুলি হলো বিভিন্ন পুরাণ সমূহ। আমরা জানি যে 18টি পুরাণ রয়েছে, কিন্তু এখানে কিন্তু বিশেষ বিশেষ কয়েকটি পুরাণের কথা বলা হয়েছে।
যেগুলির ওপর ভিত্তি করে আমরা গুপ্ত যুগের ইতিহাসটা জানতে পারছি। বিশেষ করে এখানে বলা হচ্ছে যে বায়ু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, মৎস্য পুরাণ, এই সমস্ত পুরাণগুলির উপর ভিত্তি করে কিন্তু আমরা গুপ্তদের বা গুপ্ত বংশের কিন্তু ইতিহাসটা জানতে পারছি। এবার বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে, যেমন মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, নারদ স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, কাত্যায়ন স্মৃতি, এই সমস্ত স্মৃতিগুলি থেকেও কিন্তু তৎকালীন সমাজের একটা সুস্পষ্ট বিবরণ কিন্তু পাওয়া যায়। অর্থাৎ সেই সময়কার সমাজের অবস্থাটা কেমন ছিল সেটা সম্পর্কে কিন্তু যথেষ্ট ধারণাটা পাওয়া যায়। এছাড়াও কি গুপ্ত যুগে রচিত বিভিন্ন নাটক এবং সাহিত্য থেকেও কিন্তু তৎকালীন সমাজের বহু তথ্য সম্পর্কে কিন্তু জানা যায়। যেমন এখানে বলা হয়েছে সংস্কৃত ভাষায় রচিত বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প, এছাড়াও বজ্জিকা রচিত কৌমুদী মহোৎসব, বিশাখ দত্তের রচিত দেবী চন্দ্রগুপ্তম ও মুদ্রা রাক্ষস, এছাড়াও রয়েছে কামন্দকের নীতিসার। এছাড়াও বলা হয়েছে যে কালিদাসের বিভিন্ন নাটক যেমন অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নি মিত্রম, রঘুবংশ, মেঘদূত, ঋতু সংহার, এই সমস্ত তথ্যগুলির ওপর ভিত্তি করে কিন্তু যে গুপ্ত বংশের বা গুপ্ত যুগের কিন্তু ইতিহাসটা জানা যায়। ঠিক আছে, তাহলে সাহিত্যিক উপাদানের মধ্যে যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেটা নিয়ে তো বললামই, বিভিন্ন পুরাণ সমূহ থেকে শুরু করে স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে, বিভিন্ন নাটকগুলি কিন্তু রয়েছে। এবার হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কোন কোন বিষয়গুলি রয়েছে, এখানে মূলত মুদ্রার কথা বলা যেতে পারে, অর্থাৎ ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই মুদ্রার গুরুত্বগুলিও কিন্তু অপরিসীম। দেখো, প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে যেটা বলা হয়েছে সেখানে বলেছে গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য কিন্তু বহু প্রত্নতাত্ত্বিক উপাদানও রয়েছে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি। তাহলে এই যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি রয়েছে এর মধ্যে যেটা মানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে সেটা কি রয়েছে যে সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তিটা কিন্তু রয়েছে। এছাড়াও এখানে বলা হচ্ছে যে মথুরা, তারপর হচ্ছে ভিটারি, সাঁচির বিভিন্ন শিলালিপি এবং উদয়গিরি গুহালিপি থেকেও কিন্তু গুপ্ত যুগের কিন্তু যে বিভিন্ন তথ্য কিন্তু জানা সম্ভব হয়ে থাকে এই সমস্ত লিপিগুলির ওপর কিন্তু ভিত্তি করে। এছাড়াও কি গুপ্ত যুগে প্রাপ্ত বিভিন্ন স্বর্ণ মুদ্রা, তাম্র শাসন থেকেও কি হচ্ছে গুপ্ত বংশের বা গুপ্ত যুগের বা গুপ্তদের কিন্তু আমরা ইতিহাসটা জানতে পারছি। এছাড়াও বলা হচ্ছে ফাহিয়েনের যে বিবরণ রয়েছে সেখানের সেটার উপর ভিত্তি করেও আমরা কিন্তু গুপ্ত যুগের ইতিহাসটা কিন্তু জানতে পারছি। এবং এই যে এলাহাবাদ প্রশস্তিটার কথা বললাম হরিষেণের রচিত, এবং যে ফাহিয়েনের কি বিবরণ রয়েছে, এই সমস্ত টপিকগুলোর উপরেও কিন্তু তোমরা পরবর্তীতে ক্লাসগুলি কিন্তু পাবে। ঠিক আছে, তাহলে গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য একাধিক নির্ভরযোগ্য কিন্তু উপাদান রয়েছে। সাহিত্যিক উপাদানের মধ্যে কি কি রয়েছে এবং প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কি কি রয়েছে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। এবং আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল, এবং তোমাদের কোর্স ফি সংক্রান্ত সমস্ত ইনফরমেশনও কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম। ঠিক আছে, চলো আজকের ক্লাস আমার এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.